অনেক সময় দেখবেন যে আপনার ল্যাপটপ অন, কিন্তু আপনার ল্যাপটপের ডিসপ্লে পুরো ব্ল্যাক হয়ে আছে, কাজ করবে না। যেমন আপনার মাউস প্যাড লাড়া দিলে ওখানে লড়াচড়া করবে, কিন্তু আপনার ডিসপ্লেতে কোনো আলো নাই, যেমন ডিসপ্লে ব্ল্যাক হয়ে থাকে। এবং আপনি যদি এখানকার কোনো কিবোর্ড বাটন প্রেস করেন তাও দেখবেন একই রকম, কোনো উন্নতি নেই। তবে এটা নিয়ে আমরা অনেক আতঙ্কিত হয়ে যাই, ভাবি আমাদের ল্যাপটপ কি নষ্ট হয়ে গেল নাকি, কাজ হচ্ছে না কেন। তবে এটা নষ্ট হয় না, এটার কিছু ঝামেলা আছে, তবে এটা সমাধানও আছে। আপনি কোনো টেনশন নিতে হবে না, টেনশন ছাড়াই এটা ঠিক হয়ে যাবে। তো কিভাবে ঠিক করবেন আমি দেখিয়ে দিচ্ছি এখনই। প্রথমে আপনার ডিসপ্লে যখন ব্ল্যাক হয়ে থাকবে, আপনি আতঙ্কিত না হয়ে যে জিনিসটা করবেন, আপনার যে ল্যাপটপ চার্জ, এটা চার্জিং কেবলটা ইন করবেন যাতে চার্জ হয়। এবং এই যে ল্যাপটপের যেটা পাওয়ার বাটন, আপনি যে বাটনটা দিয়ে আপনার ল্যাপটপ অন করবেন, যেমন আমার এটা, তো এক একটা ল্যাপটপে এক এক জায়গায় পাওয়ার বাটনটা থাকে। আদিমকালের ল্যাপটপগুলোতে যেমন সাইড দিয়ে থাকে, অনেক জায়গায় মাঝখানে থাকে, অনেক জায়গায় এই কর্নারে, মানে নানান জায়গায় থাকতে পারে। তো আপনি তো জানেন যে আপনার ল্যাপটপে একটা পাওয়ার বাটন আছে। তবে এই যে আমার ল্যাপটপের পাওয়ার বাটন কিন্তু এটা। তবে এইটা কি করবেন যে আপনি 15 সেকেন্ড থেকে 18 সেকেন্ড এটা চাপ দিয়ে ধরে রাখবেন। তো আপনি দেখবেন যে আপনার ল্যাপটপ একদমই বন্ধ হয়ে যাবে এবং অনেক সময় বন্ধ হয়ে আবার রিস্টার্টও নিবে। এবং যদি আপনার ল্যাপটপ রিস্টার্ট না নেয় কোনো সমস্যা নাই, 15-20 সেকেন্ড পর আপনি এটা বন্ধ হয়ে গেছে ধরে নিন, তারপর আপনি আবার 5 সেকেন্ড 10 সেকেন্ড গ্যাপ দিয়ে যেটা করবেন, আবার 3-4 সেকেন্ডের জন্য ল্যাপটপের এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে যখন আপনি ধরে রাখবেন তখন আপনি দেখবেন যে আপনার ল্যাপটপ আবার পুনরায় স্টার্ট নিচ্ছে এবং স্টার্টের সাথে দেখবেন যদি কোনো কিছু আপডেট চায় সেটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। মানে এটা নিয়ে আপনার একদমই চিন্তিত হবার কোনো কিছুই নাই। তখন দেখবেন যে আপনার ল্যাপটপ আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। আপনি যখন অন হবে, এটা হয়তো বা 5 মিনিট 7 মিনিট পর্যন্ত সময় নেয় আপডেট নিতে নিতে, এরকম অনেক ল্যাপটপে আরো কম বেশি হতে পারে টাইমিংটা। তবে সেটা নিয়ে আতঙ্কিত হওয়ার মোটেও কিছু নাই। আপনি দেখবেন এই জিনিসটা করতে গেলে আপনার ল্যাপটপ আবার পুনরায় স্টার্ট হয়ে যাবে ঠিক আগের মতো করে। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এই যে চার্জিং কেবল, এটা আপনি ইন করবেন। এটা ইন করার পর যাতে ল্যাপটপটা চার্জ অবস্থা থাকে। আর দ্বিতীয় অপশন এই যে পাওয়ার বাটন যেটা, এটা আপনি কি করবেন যে এটা 15 থেকে 20 সেকেন্ডের জন্য চাপ দিয়ে ধরে রাখবেন, ল্যাপটপ বন্ধ হয়ে যাবে। 10 সেকেন্ড গ্যাপ দিবেন, 10 সেকেন্ড পরে আবার আপনি এটা চাপ দিয়ে এই বাটনটা আপনার ল্যাপটপটাকে অন করে নেবেন। তাহলে দেখবেন সবকিছু সমাধান হয়ে গেছে খুব সুন্দরভাবে।